আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য আবার K o L অক্ষরের ভিডিও নিয়ে এসেছি। সো বন্ধুরা, দুঃখজনক K o L অক্ষরের ভিডিও আমি আপলোড করেছিলাম, কিন্তু এটাতে কপিরাইট আসছে, কিন্তু আমি ঠিক জানি না কেন কপিরাইট আসছে। সো বন্ধুরা, আমার ভিডিওটি ডিলিট করতে হয়েছে। সো আমি আবার রেকর্ড করলাম ভিডিও। সো বন্ধুরা, দয়া করে আপনারা ভিডিওটি দেখবেন এবং আমাদের সাপোর্ট করবেন, এবং ইনশাল্লাহ এরপর থেকে আর এরকম হবে না। সো বন্ধুরা, আমরা প্রথমে কে অক্ষর লিখব। কে লেখার জন্য নিচ থেকে দুইটি সুতা ও উপর থেকে দুইটি সুতা হাতে তুলে নেব। হাতে তুলে নিয়ে বরাবরের মতো আমরা দুইটি পেচ দেব। দুইটি পেচ দেওয়ার পর সব সুতা হাতে তুলে নেব। হাতে তুলে এখানে আমরা পাঁচটি পেচ দেব। পাঁচটি পেচ দেওয়ার পর আমরা নিচ থেকে দুইটি সুতা ও উপর থেকে দুইটি সুতা হাতে তুলব এবং মধ্যখান থেকে ঠিক ছয়টি সুতা হাতে তুলব। সো বন্ধুরা, আমি ছয় মধ্যখান থেকে ছয়টি সুতা হাতে তুলে নিচ্ছি। ছয়টি সুতা হাতে তুলে নেওয়া, হাতে তুলে এখানে আমরা ঠিক দুইটি পেচ দেব। দুইটি পেচ দেওয়ার পর নিচের দুইটি সুতা এবং উপরের দুইটি সুতা হাতে তুলে ফেলে হাত থেকে ফেলে দেব। ফেলে দিয়ে একটি পেচ দেব। একটি পেচ দিয়ে মধ্যখানে ছয়টি সুতা আমরা ফেলে দেব এবং এর নিচের চারটি সুতা হাতে তুলব। এর নিচের চারটি সুতা। বন্ধুরা, এখানে একটু পেচ লেগে গেছে, তাই তুলতে সমস্যা হচ্ছে। সো নিচের চারটি সুতা এবং উপরের চারটি সুতা হাতে তুলে নেব। হাতে তুলে এখানে আমরা একটি পেচ দেব। একটি পেচ দিয়ে একেবারে নিচের দুইটি সুতা, একেবারে নিচের দুইটি সুতা ও একেবারে উপরের দুইটি সুতা হাতে তুলব। হাতে তুলে এখানে দুইটি পেচ দিব এবং এর আগে যে আমরা চারটি চারটি করে আটটি সুতা তুলেছিলাম, এই সুতাগুলো ফেলে আমরা এই নিচের সুতাগুলো এবং উপরের সুতাগুলো হাতে তুলে নেব, অবশিষ্ট যে রয়েছিল। সো তুলে আমরা এখানে তিনটি পেচ দিয়ে দিব। তিনটি পেচ দেওয়ার পর আমরা একেবারে নিচ থেকে দুইটি সুতা ও একেবারে উপর থেকে দুইটি সুতা হাতে তুলে বাকি সুতাগুলো আমরা ফেলে দেব। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের অক্ষর কিন্তু প্রায় শেষের দিকে। সো ফেলে দেওয়ার পর আমরা এখানে দুইটি পেজ দিলাম। দুইটি পেজ দেওয়ার পর আমরা সব সুতা ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে আপনারা কয়েকটি পেজ দিতে পারেন, কিন্তু নাম লেখার ক্ষেত্রে আপনারা দুইটি পেজ দিবেন, এর বেশি দিবেন না।
আমি অক্ষর লিখছি তাই কয়েকটি পেজ দিয়ে দিলাম। সো বন্ধুরা, প্রত্যেকটি অক্ষর লেখার লেখা শেষ হলে এরকম আলতোভাবে টান দিবেন যাতে আপনাদের অক্ষরটিও সুন্দর হয়। সো বন্ধুরা, এখন আমরা এল অক্ষর লিখব। এল অক্ষর লেখার জন্য নিচ থেকে দুইটি সুতা ও উপর থেকে দুইটি সুতা হাতে তুলে নেব। হাতে তোলার পর আমরা দুইটি পেজ দিলাম। দুইটি পেজ দেওয়ার পর আমরা সব সুতা হাতে তুলে নেব। হাতে তুলে এখানে পাঁচটি পেজ দেব। সো বন্ধুরা, পাঁচটি পেজ দেওয়ার পর এখন আমরা কি করব, নিচ থেকে তো আগে দুইটি সুতা তুলেছিলাম, এখন তুলব তিনটি সুতা। নিচ থেকে তিনটি সুতা এবং উপর থেকে দুইটি সুতাই হাতে তুলব। হাতে তুলে এখানে আমরা মোট দুইটি পেজ দেব। সো দুইটি পেজ দেওয়ার পর আমরা উপরের দুইটি সুতা হাত থেকে ছেড়ে দেব। ছেড়ে দিয়ে এখানে চার থেকে পাঁচটি পেজ দিতে পারেন। সো বন্ধুরা, আমরা পাঁচটি পেজই দিলাম। পাঁচটি পেজ দেওয়ার পর একেবারে নিচ থেকে একটি সুতা হাতে তুলব এবং একটি পেজ দেব। আবার একটি সুতা তুলব, আবার একটি পেজ দেব, আবার একটি সুতা তুলব, আবার একটি পেজ দেব। দিয়ে আমরা সব সুতা হাত থেকে ফেলে দেব। সো বন্ধুরা, এভাবে আমরা মোট তিনটি সুতা হাতে তুললাম। তিনটি সুতা হাতে তোলার পর আমরা এখন ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর আমাদের অক্ষর কিন্তু হয়ে গিয়েছে। সো বন্ধুরা, আপনারা যদি অক্ষরে কোনো ফাঁকা থাকে তাহলে এভাবে টান দিবেন, তাহলে আপনাদের অক্ষর ফাঁকা পূর্ণ হয়ে যাবে। সো বন্ধুরা, আমি ইতিপূর্বে একটি শর্ট ভিডিও আপলোড করেছি আমার ইউটিউব চ্যানেলে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। এটি একটি অফারের। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমাদের সাপোর্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।